যারা জালেমের সহযোগী এরাও জালেম। কথা বলে না কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল নামের একটা মানসিক পাগল, এই ছেলেটাকে যারা পিটায়া হত্যা করেছে এরাও দুনিয়ার সবচাইতে বড় জালেম। মানুষ হত্যা করা এটা ছোটখাটো অপরাধ না, অনেক বড় অপরাধ। এই ছেলেটা তোফাজ্জল, যেই ছেলেটাকে মারা হয়েছে, এই ছেলেটাকে মারার, পিটানোর, আঘাত করার সেই ভিডিও দেখে চোখের পানি ছেড়ে দিয়ে আমি কেঁদেছি। হারে তোফাজ্জলকে এইভাবে কেমনে পিটাইলো, কেমনে মারলো রে ভাই? মানুষ হইয়া আর একটা মানুষকে কেমনে এইভাবে মারতে পারে? যারা মেরেছে এরা মনে হয় স্বাভাবিক মানুষ নয়, এরা পশু। এরা বলে মেধাবী ছাত্র, এরা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এক ছেলে ওই তোফাজ্জল যাকে হত্যা করা হয়েছে, যেই ছেলেটার মোবাইল হারিয়ে গেছে, ওরা বলা হলো কেন এই ছেলেটাকে এইভাবে পিটাইলেন? দেখা হলো আপনিও কিল ঘুষি মারতেছেন, ক্রিকেট খেলার স্ট্যাম্প দিয়ে সেইভাবে পিটাইতেছেন, কেন মারলেন? বলে আবেগে মেরেছে। যেই ছেলে একটা আবেগে আর একটা পাগল ছেলেকে মোবাইল চুরির সন্দেহ করিয়া মারছে, মোবাইল চুরি করছে কিনা প্রমাণ হয়নি, মোবাইল চুরি করেছে এই সন্দেহে এই ছেলেটাকে মারছে। চুরির সন্দেহ দি চুরি যে করছে এটা প্রমাণিত হয় না। একটা লোক যদি সত্যি চুরি করে তারপরেও লোকটাকে হত্যা করা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহর আইন যদি চালু থাকতো তাহলে চোর চুরি করে সেটা যদি প্রমাণিত হয় তাহলে একটা হাত কেটে দাও, হাতের কি কেটে দাও, কবজি কেটে দাও। কথা কয় না কেন? আর এরা যেই ছেলেটাকে হত্যা করেছে, আমি পাগল হয়ে গেলাম। এই ছেলেটাকে মারার ভিডিও দেখে চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। এই ছেলেটাকে মারতে মারতে যখন বলেছিল পানি খাবো পানি খাবো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামের সে সমস্ত কুলাঙ্গারেরা ক্যান্টিনে নিয়ে যায়, এই ছেলেটাকে কিছু ডাল আর ভাত খাইতে দিয়েছে। বলতেছে জীবনের শেষ খাওয়া খা, জীবনের শেষ খাওয়া খেয়ে নে, কিছুক্ষণ পরে তোকে আমরা আরো পিটাবো। এই ছেলেটা ওই এক লোকমা খাবার মুখে তোলে আর এদিক ওদিক তাকায়, কেউ যদি ওরে বাঁচাইতে আসতো, এই ছেলেটা পাগল। সড়ক দুর্ঘটনায় কয়েক বছর আগে বাবাকে হারিয়েছেন, ক্যান্সারে মা মারা গেছে, 23 সালে ক্যান্সারে পুলিশ অফিসার ভাইটাও মারা গেছে। পারিবারিক এই অশান্তির কারণে ছেলেটা পাগল হয়ে গেছে। সেই একটা উন্মাদ একটা ছেলে একটা দোকানে একটা দোকানদার সামান্য খাইতে দিয়েছে, মাথায় টুপি দিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ এই দোকানদার ভাই আমাকে খাইতে দিয়েছে, আল্লাহর ব্যবসায় আপনি বরকত দেন। এই ভিডিওগুলো থেকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে।
বিশ্বাস করেন ভাই, ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ জীবিত ফেরত আসতো, যদিও রিমান্ডে নিয়ে নির্যাতন করতো, আবার ভাত খাওয়ায় সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে ছাড়তো। এরা তো ডিবি হারুনকে হার মানাইছে, কথা বলে ঠিক এরা? কেমনে পারলাই ছেলেটাকে এইভাবে নির্যাতন করে বিদায় করতে? মোবাইল চুরি করেছে, থানায় দাও, পুলিশ বিচার করবে। অপরাধ করেছি কিনা প্রমাণ হওয়ার আগে এইভাবে সবাই মিলে পিটায় বিদায় করলা। 6 জনকে গ্রেফতার করা হয়েছে, ওরা অপরাধ স্বীকার করেছে। আমরা চাই এদেরকে ওইভাবে পিটাইয়া বিদায় করলে আর কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটবে না। আমরা এর আগে দেখেছি আবরার ফাহাদ নামের একটা তরুণ মেধাবী ছাত্রকে পিটাইয়া বিদায় করেছিল সে সময়ের সোনার ছেলেরা। আজকে যারা এই তোফাজ্জল নামের এই ছেলেটাকে হত্যা করেছ, আহারে ছেলেটা কিন্তু পাগল, তার কাজিন বলতেছে ছেলেটা পাগল, তার মামা বলতেছে ছেলেটা পাগল, তার ভাবি বলতেছে ছেলেটা পাগল। পাগল হইলে চুরি করে না, ছেলেটা খুব নরম সরম, চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, গলার ভিতরে তাবিজ ঝুলানো দেখেই তো বোঝা যায় পাগল। আরে শুধু বারবার মেরেছে, আঘাত করেছে, ছেলেটাকে পিটাইছে, আর ছেলেটা বলেছে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও। কেমনে পারলা তোমরা? লাত্তি ঘুষি কিল, আবার দেখবেন পায়ের ভিতরে এমন ভাবে দুই পায়ে পিটাইছে, পিটাইয়া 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 রক্ত বের করে ফেলেছে। মানুষে মানুষকে এইভাবে মারতে পারে? এরা তো মনে হয় জাহান্নামের ফেরেশতাকে হার মানায়া দেবে। এত অত্যাচার মানুষে মানুষকে করতে পারে, কেন মারলা? হ্যাঁ ঠিক, কিছু সন্তান তো রেখেই গেছে। কথা কন না কেন? রাগ করেছেন আপনারা? এদের বিচার আমরা চাই তো ইনশাল্লাহ। আমরা বলতে চাই এই তোফাজ্জল নামের মানসিক একটা পাগল, এই ছেলেটাকে যারা এইভাবে পিটাইয়া হত্যা করেছে, বর্বরভাবে বিদায় করেছে, সামান্য কয়েকটা ডাল ভাত খাওয়াইয়া সেলফি তুইলা ছবি চাইরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছ, এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত সবগুলোর ফাঁসি কারা কারা চান দুই হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আমরা এইভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না। আর কোন ছেলেকে এইভাবে পিটায় বিদায় করে দেওয়া হোক আমরা চাই না। এগুলো ভিডিও দেখে বিশ্বাস করেন মুখে ভাষা থাকে না, দম বন্ধ হয়ে আসে, কলিজার ভিতরে বড় কষ্ট লাগে। মানুষ কেমনে পারে এমন মারতে? আজকে তার পরিবারের লোকজন কান্নাকাটি করে, তার গ্রামের মানুষ বলতেছে ছেলেটা খুবই ভালো।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়াশোনা করো আর বলো আবেগের ঠেলায় মেরেছি, আবেগের বশবর্তী হয়ে মেরেছি। তোমার আবেগের যদি এই অবস্থা হয়, যারা এইভাবে একটা পাগলকে পিটাইতে পারে, এরা সরকারি চাকরি করলে এই দেশের নিরীহ মানুষকে নিয়ে যায় এভাবে পিটাবে। এরা সরকারি চাকরি পারলে এরা ঘুষখোর হবে, দুর্নীতিবাজ হবে। এইরকম ছাত্র চাকরি দেওয়ার কোনো দরকার নেই। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবগুলোকে ফাঁসি দেন। কথা বলেন না কেন? অপরাধ স্বীকার করেছে, এখন ফাঁসি দিয়ে মারেন সবগুলো। এরা পাইছেটা কি? একটা পাগল ছেলেকে পিটাইয়া হত্যা করো, তোমরা মানুষ? এরা মানবরূপী জানোয়ার। কথা বলেন। এরা হানাদার, এরা ইসরায়েলি ইহুদির মতো ব্যবহার করেছে। কথা বলে ঠিক না? মানুষ হয়ে মানুষকে এইভাবে পিটায়, কলিজাটা ফেটে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথা?